Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো আজকে মেনলি এই ভিডিওটার টপিকটা এটাই যে আজকে তোমাদেরকে নিয়ে যাব আমাদের বেতবেড়িয়া স্টেশনে, আর সেখানে গিয়ে আমাদের বেতবেড়িয়া স্টেশন সম্পর্কে যাবতীয় যা যা আছে সব তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক স্টেশনে, চলো।
তাই আর বেশি দেরি না করে বেরিয়ে পড়লাম। আর এইদিকে দেখতেই পারছো রাস্তার ধার ধরে চললাম স্টেশনের দিকে। আর দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে যাই স্টেশনে। আর দেখতেই পারছো এইদিকে রয়েছে আমাদের Betberia Ghola station. আচ্ছা তাহলে স্টেশনটাকে তোমরা একটু এক নজরে দেখে নাও।
গাইস এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে, কেননা বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে পড়তে পড়তে বেশ। এখন আমরা চলে আসছি রাস্তা দিয়ে বাড়ি, আর বাড়িতে গিয়ে আজকে সারাদিন কি কি করবো সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। মানে গাইস কেমন একটা ওয়েদার আমি নিজেই বুঝতে পারছি না। এই রাস্তায় গেছি তো বৃষ্টি, রাস্তা থেকে চলে এসেছে বৃষ্টি শেষ, আর বাড়ি এসে ভাই আশ্চর্য হয়ে গেছি, সবে সবে বৃষ্টির ওয়েদার শুরু হয়েছে নাকি। আর এদিকে বাড়ির সামনে ভাই মাঠে চাষবাসও শুরু হয়ে গেছে।
গাইস তোমরা এই যে দেখেই নাও, এই যে ট্রাক্টরগুলো দিয়েই কিন্তু বাড়ির সামনেটাকে চাষ করা হচ্ছে। তো সারাদিন আজকে এরকম আওয়াজ চলতেই থাকবে।
রাস্তা থেকে চলে আসলাম বাড়িতে, আর একটা তোমরা ব্যাকগ্রাউন্ডে সাউন্ড শুনতে পাচ্ছ, সেটা হচ্ছে মাঠে চাষ করছে বললামই তো। আর যাই হোক এই সাউন্ডটা আজকে সারাদিন আসবে, একটু ম্যানেজ করে নিও। আর বিষয়টা হচ্ছে রাস্তায় গেছিলাম, হচ্ছে আমি তোমাদেরকে বলেই গেলাম যে কারণে, সেটা ঠিক করে দেখাতে পারলাম না because যা ওয়েদার সেই কারণে। তো দেখো আজকে সারাদিন বাড়িতে বসে যা যা হবে সেইটুকুই তোমাদের সামনে ব্লগ হিসাবে তুলে ধরবো। ও তো এখন সকালে আপাতত কিছু খেতে হবে, তো দেখা যাক কি খাই। সো এভরিওয়ান আজকে সকালের খাবার যেমনটা বললাম, এখন সকালের খাবার খেতে হবে। আর সকালের খাবারে আছে আম আর মুড়ি, এইটা দিয়েই আজকে সকালের খাবারটা সারবো। তো চলো খাওয়া দাওয়া করে তারপর কথা হবে। দেখো আমি হচ্ছে বাড়ি থাকলে যেটা করি সারাদিন সেটা হচ্ছে আমার মুখ চলতেই থাকে, কারণ দেখো বাড়ি থাকলে সবাই যেন সবারই হয়তো এরকম যে খিদে পেতে থাকে সারাক্ষণ, তেমনই আমারও প্রচণ্ড খিদে পায় বাড়ি থাকলে। তাই এখন এই যে দেখতে পাচ্ছ উম চানা রয়েছে, চানা মেখে নিয়েছি বেশ অনেকটা, এটা আমি হাফ খাবো হাফ দাদার জন্য রাখবো। তো এটা এখন খাবো, তারপরে স্নান টান করবো, তারপরে আবার দুপুরের খাওয়া দাওয়া, মানে সারাদিন আমার একটাই কাজ, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খাওয়া দাওয়া। তো চলো এখন এটা খেয়ে শেষ করি, তারপরে দেখা যাক কি হয়। ভালো খেতে।